আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আফদালুস সালাতি ওয়া আযকা তাসলিম আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সেন্টার ফর মাদ্রাসা ডেভেলপমেন্ট কর্তৃক আয়োজিত আলিয়া মাদরাসা শিক্ষা ব্যবস্থা বিশ্বায়নের চ্যালেঞ্জ ও আমাদের প্রস্তাবনা শীর্ষক আজকের এই অনলাইন সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি যুক্ত হবেন সম্মানিত প্রথিতযশা আলেমে দ্বীন উলামায়ে কেরাম, বাংলাদেশের আলিয়া জগতের সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত মডারেটর, উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশে হাজারো বছরের লালিত আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ওহীভিত্তিক শিক্ষার পাশাপাশি ব্রিটিশ প্রবর্তিত সাধারণ ও জাগতিক শিক্ষাকে পৃথক রূপে না দেখে একটি অপরটির পরিপূরক হিসেবে বিবেচনা করে সমাজ জীবনে ইতিবাচক ও গঠনমূলক প্রভাব সৃষ্টি করে যাচ্ছে যুগ থেকে যুগান্তরে। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বন্দরে অজস্র অগণিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যে সকল মাদ্রাসায় লাখো লাখো শিক্ষার্থী বিভিন্ন স্তরে কোরআন, হাদিস, সুন্নাহ, ফিকহ সহ আকায়েদ শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞানের শিক্ষার সুযোগ লাভ করছে করছে। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ওলামায়ে কেরাম সর্বস্তরের জনগণের কাছে ধর্মীয় মূল্যবোধ, ইসলামী নীতি আদর্শের সঠিক কথা তুলে ধরার সাথে সাথে দেশ ও সর্বসাধারণের কল্যাণে নানাবিধ সমাজ কল্যাণমূলক কাজের আঞ্জাম দিয়ে যাচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে প্রাতিষ্ঠানিক শিক্ষা বিবেচনায় আলিয়া মাদ্রাসা শিক্ষাই অত্যন্ত প্রাচীন। এর গোড়াপত্তন হয় সতেরোশো আশি সালে। বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত দাখিল, আলিম, ফাজিল ও কামিল স্তরে প্রায় দশ হাজার আলিয়া মাদ্রাসা যেমন রয়েছে, তেমনি সম্পূর্ণ প্রাইভেট অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান মুসলিম সন্তানদেরকে মহান রব্বুল আলামিনকে চেনা ও জানার সুযোগ তৈরির সাথে সাথে দুনিয়াবি আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলা করার যোগ্য নাগরিক ও মানব শরীর মানব সম্পদ তৈরির কার্যকর ভূমিকা পালন করার চেষ্টা অব্যাহত রেখেছে। বিশ্বায়নে আজকে যে চ্যালেঞ্জগুলো আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে, বর্তমান বিশ্বায়ন বা গ্লোবালাইজেশনের যুগে আলিয়া মাদ্রাসা শিক্ষা বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করছে। তার অন্যতম হচ্ছে, সবচেয়ে বড় এবং কঠিনতম চ্যালেঞ্জ হচ্ছে মাদ্রাসা পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলী এর উপর মনস্তাত্ত্বিক একটি চাপ বর্তমানে রয়েছে। কোন কোন মহল বিশ্বায়নের এ যুগে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে ব্যবহার করে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তারা দ্বীনি শিক্ষার মার্কাজ মাদ্রাসাগুলোকে জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র, জঙ্গি তৈরির কারখানা হিসেবে আখ্যায়িত করে বিশ্ববাসীর নিকট মাদ্রাসা শিক্ষাকে প্রশ্নবিদ্ধ করার অপপ্রয়াস চালাচ্ছে। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে সিনেমা, নাটক নাটকে মাদ্রাসা ও ইসলামী শিক্ষায় শিক্ষিত ব্যক্তিবর্গকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করার মাধ্যমে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। দুই, একটি বড় চ্যালেঞ্জ হলো যারা মাদ্রাসা শিক্ষাক্রম প্রণয়ন করেন তাদের কারো কারো মধ্যে উদার এবং বাস্তব মানসিকতার অভাব লক্ষ্য করা যায়, যার ফলে সময় উপযোগী ও চাহিদা মোতাবেক মোতাবেক যে সমস্ত বিষয়ের আলোচ্য বিষয় আলোচনায় আসা দরকার তা আসছে না। তিন, বিশ্বায়নের এ যুগে তথ্য প্রযুক্তি আজ অসাধারণ প্রভাব বিস্তার করে চলছে। ইন্টারনেটের মাধ্যমে আজ কম্পিউটার নয়, বরং laptop, tab, up, iPad, mobile device এবং তথ্য প্রযুক্তি বিশ্বকে হাতের মুঠায় মুঠায় এনে দিয়েছে। এটি বিশ্বের বিশ্বময় অবারিত সুযোগ সুবিধার দ্বার উন্মোচন করে দিয়েছে। আজ গোটা বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় দুই শত কোটি থেকে আড়াই শত কোটি এসে দাঁড়িয়েছে। এ প্রেক্ষিতে মাদ্রাসা শিক্ষার্থী শিক্ষক মণ্ডলী যুগের সাথে তাল মিলিয়ে চলার ক্ষেত্রে বেশ পিছিয়ে রয়েছে। চার, এর শিক্ষাধারা থেকে যারা পাশ করে তাদের চাকরি এবং কর্মসংস্থানের ক্ষেত্রে সীমিত করে ফেলা হয়েছে। একটি একটি দেশের নাগরিক হিসেবে সরকার অনুমোদিত বোর্ড এবং বিশ্ববিদ্যালয় থেকে সনদ গ্রহণ করে সকল অঙ্গনে চাকরির সুবিধা পাওয়ার সুযোগ পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আলাদা শিক্ষার প্রতি কোনো কিন্তু মাদ্রাসা শিক্ষার প্রতি কোনো কোনো মহলের নেতিবাচক প্রভাবের কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্ভিসে মাদ্রাসা শিক্ষার্থীরা অলিখিতভাবে চাকরির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। পাঁচ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা পরিকল্পিতভাবে এমনভাবে সাজানো হয়েছে, সাধারণ শিক্ষা যদি কোনো শিক্ষার্থী এসএসসি পাশ করে মাদ্রাসায় পড়ার জন্য আগ্রহী হয় তবে তা কখনোই সম্ভব নয়। কিন্তু মাদ্রাসার কোনো শিক্ষার্থী যদি দাখিল পাশ করার পর কলেজে ভর্তি হতে আগ্রহী হয় তার ক্ষেত্রে কোনো অসুবিধা লক্ষ্য করা যাচ্ছে না, যার ফলে মাদ্রাসা শিক্ষার্থী বৃদ্ধির ক্ষেত্রে বৃদ্ধির ক্ষেত্র সীমিত পক্ষান্তরে সাধারণ শিক্ষার্থী ছাত্র বৃদ্ধির ক্ষেত্র উন্মুক্ত রয়েছে। ছয়, সহস্রাধিক মাদ্রাসা প্রাইভেট মাদ্রাসা রয়েছে যারা সরকারি অনুদান ব্যতীত পরিচালিত হয়ে আসছে। এ সকল প্রাইভেট মাদ্রাসা সমূহ ইবতেদায়ী শিক্ষার্থীদেরকে নিজ নিজ মাদ্রাসার নামে পরীক্ষায় অংশগ্রহণ করার ব্যাপারে দুই হাজার উনিশ সালে মাদ্রাসা বোর্ড থেকে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। অথচ সাধারণ শিক্ষা দ্বারায় এদেশের অসংখ্য কিন্ডারগার্টেন তাদের নিজ নিজ নামে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে আসছে, যাদের বিষয়ে অনুরূপ কোনো প্রকার বিধিনিষেধ আরোপ করা হয়নি। এ বিধি আরোপিত হওয়ার ফলে সকল কোমলমতি মাদ্রাসা শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হচ্ছে, যার ফলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের মহতি উদ্যোগ বাধাগ্রস্ত হচ্ছে এবং অসংখ্য শিক্ষার্থীকে অকালে মাদ্রাসা থেকে জোরে পাচ্ছে জোরে পড়ছে। আমি চারটি প্রস্তাবনা পাঁচটি প্রস্তাবনা ছোট্ট আকারে দিয়ে শেষ করতে চাই, যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত। এক হচ্ছে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল দুর্বল করার জন্য যে সমস্ত অপবাদ দেওয়া হয় তার বিরুদ্ধে সাধারণ মানুষের জনমত তৈরির আপ্রাণ প্রচেষ্টা চালাতে হবে। সাথে সাথে তাদের দক্ষতা ও কর্ম দ্বারা প্রমাণ করতে হবে তারা কোনো অংশে সাধারণ শিক্ষায় শিক্ষিতদের থেকে কম দক্ষ নয়। দুই, বিশ্বায়নের এ যুগে মাদ্রাসার পরিচালক, শিক্ষক, শিক্ষার্থী, মাদ্রাসা সংশ্লিষ্ট সকলকে তথ্য প্রযুক্তিতে আরো যত্নবান এবং পারদর্শী হতে হবে। তিন, মাদ্রাসা শিক্ষা শিক্ষার্থী বৃদ্ধির ক্ষেত্রে নৈতিক এবং ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করে সাধারণ শিক্ষাক্রমকে ঢেলে সাজাতে হবে। চার, প্রাথমিক বিদ্যালয় সমূহের ন্যায় প্রাইভেট মাদ্রাসা সমূহের শিক্ষার্থীদের তাদের স্ব স্ব মাদ্রাসার নামে ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া সময়ের অপরিহার্য দাবি। মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নের সংক্রান্ত সমস্যা দূর করে শিক্ষকদেরকে প্রশিক্ষণের আওতায় আনা অতীব জরুরি। সর্বোপরি আলিয়া মাদ্রাসাগুলো ইসলাম ও আধুনিক শিক্ষার ভারসাম্য রক্ষা করে যেভাবে চলমান রয়েছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। সেক্ষেত্রে সরকার, বিরোধী দল এবং রাষ্ট্রের প্রতিটি জনগণের নিকট অনুরোধ থাকবে, সকলে নিজ নিজ জায়গা থেকে আলিয়া মাদ্রাসার উন্নয়নে আমরা কার্যকর ভূমিকা রাখতে পারলে দেশ লাভবান হবে, জাতি উপকৃত হবে, দক্ষ, আদর্শিক, নৈতিকতা সম্পন্ন, মূল্যবোধ সম্পন্ন দেশপ্রেমিক মানব সম্পদ তৈরি হবে ইনশাআল্লাহ। আজকে যারা এই সুন্দর আয়োজন করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।